নবীন ভিক্ষু ও যুবতী নারীকে নিয়ে গড়ে ওঠা অনন্য গল্প উপাদান চতুর্থ পর্ব। গত পর্বে আপনারা দেখেছেন মেয়েটি ভান্তের পড়ালেখা শেষ হওয়ার আগেই ভান্তের জন্য একটি বিল্ডিং কেনার প্রস্তুতি নিয়েছে, যেটা আজকে বড় ভান্তেকে বলতে এসেছেন।
ကျောင်း စာလာ တယ်ဆို တော့ ဦးပစလေးကဒီမှာကျောင်းစာဖို့
অধ্যক্ষ ভান্তে বললেন, তোমার কি পড়ালেখা শেষে ইয়াঙ্গুনে থাকার ইচ্ছা আছে?
ပြီးတော့ ဟာ ပြီးတော် ရဲ့ မယ်တော်ကြီး ခေါင်းချခဲ့တဲ့ရွာမှာပဲ သာသနာပြုလို့ စီစဉ်ထားပါ
ভান্তে বললেন, না ভান্তে, আমার আমার মা যেখানে মৃত্যুবরণ করেছে সেখানে যাওয়ার ইচ্ছা, সেখানে আমি ধর্ম প্রচার করব।
ခုပြော ပြပါဦးကို ဖုန်းရဲ့ ဒီ ကဒကမ ကိုဦးစင်းကိုတွေ့ကြည့် ကိုဦးစင်းရှိ တဲ့ရွာ လိုက် ဖို့ရမလို့ ဖြစ်နေ
সেক্ষেত্রে ভান্তে আমাকে তো আপনাকে দেখার জন্য সেখানে যেতে হবে, ভান্তে আপনি এখানেই থাকুন, মেয়েটি অনুরোধ করল।
တပည့်တော်မအတွက် လည်း စဉ်းစားပေးပါဦး
ဦးပစလေးက စာပါကြာကြီး သင်ရအောင် ပါလေ။
অধ্যক্ষ ভান্তে বললেন, তার তো আরো এক বছরের উপর এখানে পড়ালেখা করতে হবে, এত তাড়াতাড়ি যদি বিল্ডিং কিনে রাখো সেখানে কেউ না থাকলে সেটা তো নষ্ট হয়ে যেতে পারে।
အမဲ့ ဆရာတော့မရှိ တဲ့ကျောင်း နေကြတော့ အိမ်မဲ့ သိမဲ့လူတွေတော့ ကြည့်ကုန်မှာ ပေါ့။ တော့ပါသေးတယ်ဒကမလေး။ဒါနဲ့ဦးပစ လေးကျောင်းဆယ်ရက်ပိတ်
যাই হোক, তোমার স্কুল তো দশ দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, অধ্যক্ষ ভান্তে বললেন।
အော် ဦးစင်း လေးကကျောင်းဆရာပိတ်တာလား။
ও তাই নাকি, তাহলে তো ভালোই হলো, আমার তো ভান্তেকে নিয়ে তীর্থভ্রমণে যাওয়ার ইচ্ছা আছে।
ဟောအတော်ပဲ တ ပည့်တော်မ ဦးစင်း လေးအမရက်ကို စောင့် နေတာ။ တပည့်တော် မဦးစင်းလေးကိုမြန်မာပြည်နဲ့ဖျားဘူးလိုက်ပို့ပေးချင်လို့
ဦးစင်းက ကျောင်းတက် တာနောက်ကျရင် ညီနဲ့ ဆိုင်လိုက်ရ အောင်ပါလေ ဒကာမလေး။
ভান্তে বললেন, আমার বেশ কিছু পড়া বাকি আছে, সেগুলো আমি এই বন্ধের মধ্যে শেষ করতে চাই।
ဟုတ်ပါတယ် ဒက မလေး။ ဦးစင်းလည်းစာကျက်မပြက်ဒကမလေး ရဲ့ ဆန္ဒလည်း ပြည့်သွားအောင် ရန်ကုန် ကဘုရားတွေ လည်းပို့ပေး
অধ্যক্ষ ভান্তে বললেন, সেক্ষেত্রে তুমি তাকে ইয়াঙ্গুনের আশেপাশে প্যাগোডাগুলো ঘুরে দেখাও, তাহলে পড়ালেখার ক্ষতি হবে না।
နယ်ကလာ တဲ့ဦး စင်းကိုနယ်ဘုရားတွေလိုက်ပို့ပြီးတော့ခြေလက်ကားကုန်ရုံပဲရှိတော့မှာပေါ့။ပြီးတော့ဦးစင်းလည်းရန်ကုန်နှံ့နှံ့စပ်စပ်ရောက်ဖူးသေးတာမဟုတ်ဘူးလေ။အဲ့ဒီတော့ပို့ပေးရမယ့်ဒကမလေးအတွက်လည်းအကျိုးများတာပေါ့။
တင်ပါ
মেয়েটি সম্মত হলে অধ্যক্ষ ভান্তে বললেন, অন্যান্য ভান্তেদেরকেও সাথে নিও।
ဦးစင်းလေး ဒီ ဦးစင်း ကခေါ်သွားလိုက်။
মেয়েটি তার বান্ধবী এবং বেশ কয়েকজন ভান্তেকে সাথে নিয়ে ইয়াঙ্গুনের আশেপাশে যে প্যাগোডাগুলো আছে সেগুলো দেখার জন্য বেরিয়ে পড়ল। আপনারা দেখতে পাচ্ছেন সোয়েডাগন প্যাগোডা, যেটাতে বেশ কয়েকজন বুদ্ধের ব্যবহৃত দ্রব্যাদি আছে।
ဖုန်းလို့ကောင်းကြရဲ့လားဖေ။ဒါကဦးစင်းကြိုက်တဲ့အဖြစ်ရဲ့။ဒုက္ခပဲစောကုန်ပြီ။ဟိုတပည့်တော်မတော့ပြပါပဲဖေ။
মেয়েটি বেশ অনুতপ্ত হল ভান্তের চীবরে জুস পরার কারণে। তারা ইয়াঙ্গুনের আরেকটি বড় বিহারে এসেছে, যে বিহারের বুদ্ধমূর্তিটি দেখলে মনে হয় যেন বুদ্ধটি যেন জীবন্ত। মেয়েটির চোখে মুখে এখনও সে অনুতপ্ততার ভাব রয়ে গেছে। ঘুমাতে গিয়েও তার ঠিকমতো ঘুম এলো না। অতীতের বিভিন্ন বিষয়াদি তার মনে পড়ছে, সাথে মনে পড়ছে তার দিদিমার বলা কথাগুলোও।
ဟုတ်တပည့်တော်မတုတ်ပေးပါပဲဖေ။
দিদিমা আগেই বলেছিল, ভান্তে যেহেতু বিনয়ী, বিনয় বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিপালনের চেষ্টা করেন, সেক্ষেত্রে তুমি যেহেতু যুবতী মেয়ে, তোমার অতিরিক্ত সেবার জন্য ভান্তেকে বিব্রত করে তুলতে পারে।
ညီဦးစင်း လေးကအေးရလဲ အေး သီလသမာဓိတိ ခါ ရင်းပြီးတော့နဲ့ အညီနေတဲ့ဦးစင်းလေးဆိုတော့ မမီရဲ့တရား တရားအောက် မှာအနေ ခက်မှာဆိုလို့အဖွားက ပြော တာ။
အရှင်ဖေဟာတပည့်တော်မှာဦး စင်းလေးအပေါ်မှာ အမြန်အ မြင် တင့်တယ်လာ အောင်များ ဖြစ်ခဲ့လေမ လား။
বুদ্ধ, এই নবীন ভান্তের প্রতি আমার আচরণ সাধারণ মানুষের দৃষ্টিতে হয়তো শোভনীয় নয়।
တပည့်တော်မှာသစ္စာဆိုရ တယ် ယဟန် အမားဆိုတဲ့ဘဝကိုညှ နိုး လွန်းခဲ့ပါတယ် ဖေဟာ။
আমি আজকে সত্য অধিষ্ঠান করছি। আমি যা করছি ধর্মের জন্য করছি, আমি যা করছি শাসনের জন্য করছি।
ပြီးတော့ ဘာသာ သာသနာအပေါ်ကြည်ညိုလွန်းခဲ့တာလေ မှန်သော သစ္စာပါဖေဟာ။
এটাই চূড়ান্ত সত্য।
ဦးစင်းလေးအပေါ် ကြည်ညိုလွန်းခဲ့ တဲ့စိတ် ဦးစင်း လေး လိုအပ်တာမှန် သမျှ ဖြည့်ဆွမ်းပေး ခြင်းတဲ့စိတ် တွေတပည့်တော်မရင်မှာဖြစ်တည်ခဲ့ရတာလေမှန်သောသစ္စာပါဖေဟာ။
শ্রদ্ধাবশত আমি ভান্তের চতুর্বর্তীর দায়িত্ব নিয়েছি, এর বাইরে কিছু নয়, এটাই সত্য।
ဒါပေမဲ့ တပည့်တော်မရဲ့ အသက်အရွယ်နဲ့ ငယ်ရွယ် တက်ကြွမှု တွေကြောင့် တပည့်တော်မ ရဲ့ အခြေအနေကိုမသုံးသပ်မိစိတ်နောက်ကိုပါဖြစ်ခဲ့ရတာလေမှန်သောသစ္စာပါ ဖေဟာ။
কিন্তু যেহেতু আমি বয়সে যুবতী এবং আমারও কিছু ভুল আছে, সে কারণেই এই ঘটনাগুলো ঘটছে। ভান্তের প্রতি আমার কখনো কোনো খারাপ চেতনা মনে আসেনি।
ဦးစင်း လေးအပေါ်မ ထားတဲ့မထားအပ်သော မယိုမ သားစိတ်
শাসনের ক্ষতি হোক, শাসনের প্রতি অগৌরব হোক, এমন কিছুই আমার মনে আসেনি।
သာသနာ အပေါ် ဖြစ်လို့ဖြစ်စီ ပြုလိုတဲ့စိတ်မျိုးတပည့်တော်မမှာစိုးစင်းမြတ်မရှိခဲ့ပါဘူးဖေဟာ။
বুদ্ধ ভগবান, এটাই সত্য।
ဤစကား များသည် မှန်သောသစ္စာစကားများဖြစ်ပါသည်ဖေဟာ။ တပည့်တော်မရဲ့ သစ္စာ မှန်ပါက
বুদ্ধ ভগবান, যা হচ্ছে তা আমার অতিরিক্ত শ্রদ্ধাবশত হচ্ছে, এটাই সত্য।
တပည့်တော် မရဲ့ ဘာသာ သာသနာ အပေါ်ဥညွတ် ထားတဲ့စိတ် ကြည်ညိုတရား စိတ်
সকলে এটাই জানুক, সত্যটা উদ্ঘাটিত হোক।
အားလုံးမြင်နိုင်ကြပါစေဖေဟာ။
দিদিমা মেয়েটিকে বলল, তুমি এখনো ঘুমাওনি?
ဘုရားရှင်ရှင် မှာဘာ ထိုင်လို့နေရ လဲ။
কি হয়েছে তোমার?
မင်းမျက်နှာလေးမ အေးသေးဘူးလား။ ညီမဘာအကြတေးတွေရှိတယ်လဲဖွားကိုပြောလေ။
মেয়েটি বলল, তেমন কিছু না, আমার ঘুম আসছে না।
ဘာဖြစ်ပါဘူး ဖွာ။ ညီအိပ်မပျော်လို့ပါ။ ညီအိပ်မ ပျော်တာ ညီရဲ့ရဟ န်းဦးစင်း လေးကြောင့်။
দিদিমা বলল, আমি জানি নবীন ভিক্ষুটার জন্য তুমি ঘুমাতে পারছ না। তুমি কিভাবে জানলে দিদিমা?
ဘာသိတာ
কেউ কি তোমাকে কিছু বলেছে?
ဘသူတွေကဖွားဖွားကိုဘာတွေများပြောထားလို့လဲ။
ဘယ်သူမှမဟုတ်ပါဘူး။
না, কেউ কিছু বলে নাই।
ဆရာ ကြီး ပြော တာပါ။ ဆ ရာကြီးက လည်းငါမီးကိုအပြစ်ပြောတဲ့စကားတခွန်း မှမပါ ဘူးနော်။
অধ্যক্ষ ভান্তে অধ্যক্ষ ভান্তে তোমাকে বিন্দুমাত্র দোষ দেয়নি।
ငါမီး ရဲ့ သာသနာတော်နဲ့ရဟန်းတော်ကြီးပေါ်မှာထားတဲ့ စိတ်ကိုအသိမှတ် ပြုတယ်။
ভান্তে এবং শাসনের প্রতি যে তোমার দরদ সেটা সে জানে, কিন্তু ভান্তে সচেতন তোমাদের অনেক দূর পর্যন্ত বেড়াতে যাওয়া বিষয় নিয়ে।
သတိမထား မိပဲ အစွန်းရောက်သွားမှာကိုစိုးရိမ် စိတ်နဲ့ ပြောတာပါ။ အဖွားလည်းမီးကို ခဏခဏ သတိပေးဘူးလေ။ တနေ့ဒီ လို ဖြစ်လာလိမ့် မယ်ဆိုတာ ဖွား ကြို သိ နေတယ်။
আমি তোমাকে আগেই বলেছিলাম, কারণ আমি অনেক কিছু আগে থেকে জানতে পারি।
ဖွား ကိုဒီ အယူဆဆုံး ဝန်ခံရမယ်ဆိုလို့ရှိရင် ညီစိတ် က မရိုးသားတဲ့စိတ်တစ်ခုမှမရှိပါဘူးဖွားဖွားရဲ့။
দিদিমা, ভান্তের প্রতি আমার বিন্দুমাত্র নোংরা কোনো আবেগ নাই। অধ্যক্ষ ভান্তে বলেছিলেন, আমি তার ধর্মমাতা হয়েছি, তাই ভান্তেকে আমি আমার পুত্রের মতো করে স্নেহ করি, তার দেখাশোনা করি, যত্ন করি।
ဆရာတော်ပြောထား သလို ရဟန်း တက္ကမဆို တာရဟန်း ရဲ့အ မေဆို လို့ မိခင်တ ယောက်ကကိုယ့် သားသမီးတ ယောက်ကို ထားတဲ့စိတ်စေတနာမျိုးနဲ့ပါ။
কিন্তু যেহেতু আমরা সমবয়সী, তাই হয়তো মানুষের দৃষ্টিতে এটা খারাপ লাগছে।
ဒါပေမဲ့ ဦးစင်းလေးနဲ့ မီးနဲ့ က အသက်အရွယ်မ တိမ်းမယိမ်း ဆိုတော့ အများအမြင်လွဲမှားကုန်ကြတာနေမှာပါ။
আমি এখন বুঝতে পারছি দিদিমা সবকিছু।
ညီ နားလည် ပါပြီ ဖွားဖွားရဲ့။ မိဦးစင်းလေးကို အဝေး ကနေပဲ ပါရမီ ဖြည့်ပါ တော့မယ်။
আমি কথা দিচ্ছি, এখন থেকে আমি দূর থেকেই ভান্তের চতুর্প্রত্যয়ের অভাব পূরণ করব।
ဦးစင်း လေးနေရထိုင် ရကြက်မဲ့ပုံစံမျိုး
আমি কখনোই তিনি বিব্রত হন এমন কিছু করব না।
ဒီဘက်က ဘယ်တော့ မှမနေ တော့ပါ ဘူးလို့ ဖွားဖွား ကိုညီ ကတိပေး ပါတယ်။
এই সব কিছুই আমার অতিরিক্ত শ্রদ্ধার কারণে হচ্ছে।
ညီညီဦးစင်းလေးကိုကြည်ညိုလွန်းတော့ပါ။
সাধু সাধু সাধু। আমি তোমাকে চিনি, তোমার বাবা মাকে হারানোর পর থেকেই তোমার সবকিছু আমি জানি।
သာဓုပါ သာဓုပါ။ ညီရဲ့ မိဘတွေမ ရှိ တဲ့က အဖွားရဲ့ရင်ထဲမှာကြီးလာ တယ်။
তুমি ঘুমাতে যাও, রাত হয়েছে।
ညီရဲ့စိတ် ကိုဖွားနားလည်ပါတယ်။
আগামী পর্বে আমরা দেখব মেয়েটি বিহারে যাওয়ার আগেই ভান্তে বিহার ত্যাগ করেছেন।
အိပ်တော့နော်။